এইভাবে ভয়তে ভয়তে আমাদের এখানে জীবন কাটাতে হচ্ছে। এখন এই আবার কিছুদিন পর বললো অমুক জায়গাতে লোক নিয়ে আসছি, তুমুক জায়গাতে লোক, অত্যাচার হতেই আছে।
এখন তোমাদের ভয় দেখাচ্ছে?
এই এখন এই কিছুদিন আগে ভয় দেখাচ্ছিল, এখন আবার তো তেমন শুনছি না, কিন্তু টুকটাক করে তবুও মানুষ সতর্ক হয়ে আছে যে কখন কি করে, কিছু আতঙ্ক হয়।
তখন কি তোমরা সবাই একত্রিত হচ্ছ?
হ্যাঁ, তখন আমরা সবাই এক এক হচ্ছি, না হলে আমাদের তো নিরাপত্তা নেই, বাঁচবো কি করে আমরা?
হুম।
আমরা যদি সবাই সব রকম হয়, তারা তো এসে আমাদের উপর হামলা করে চলে যাবে।
কি তোমরা এটা ইচ্ছা করে নিজেরাই গেছো? তোমাদের
না না, আমরাই গেছি, আমরাই গেছি, আমাদের কিছু নেই তো কোথা থেকে চিন্তা করো। আমাদের আমাদের জমি জায়গায় সামান্য করে দশ কাঠা করে জমি আছে, সেখানেও যদি লিস্ট টাকা টাকা যদি না পাই আমরা, তাহলে আমরা কোথা থেকে কি করবো?
আজকে আমরা এসেছিলাম সন্দেশখালিতে। সন্দেশখালিতে এসে আমরা যেটা বুঝলাম সেটা হচ্ছে যে আমরা সন্দেশখালিতে থাকি না, কিন্তু সন্দেশখালি আমাদের মধ্যে থাকে। এই বিষয়টা হচ্ছে এরকমই যে আমাদের কলকাতার মানুষ এবং এখানকার মানুষের মধ্যে পার্থক্যটা এটা নয় যে আমরা শহরের মানুষ আর তারা গ্রামের মানুষ। পার্থক্যটা এইটা যে আমাদের রাত দুটোর সময় বেরিয়ে যেতে হয় না, আমাদের রাত দুটোর সময় মা বোনেদের কেউ এসে বলে না যে চলো মিটিংয়ে যেতে হবে। নোনা জল ঢুকিয়ে দিয়ে চাষের জমি আমাদের চাষ করতে হয় না, তাই নোনা জল ঢুকিয়ে দিয়ে এখানে চাষের জমিতে ভেড়ি তৈরি হয়ে যায়। অনেক কিছু অভিজ্ঞতা শুনলাম আর ঘুরলাম। হ্যাঁ, তো তোমরা কি বলছিলে বলো, তোমার এই রাস্তাঘাটের কথা। এগিয়ে আসো না।
হ্যাঁ,
ওদেরকে নাও, আমাকে নিতে হবে না, তাদেরকে নাও ভালো করে।
রাস্তা আমাদের ঘাট নেই স্যার, এখানে আমাদের ছেলেপুলে সব পড়াশোনা করে, রাস্তাঘাট নেই, ইয়ে রাস্তা ভাঙা রাস্তা।
হুম।
আর যখন হচ্ছে ভোট হয় তখন সব নেতারা আসে, আর আজকে নেতারা কেউ আসছে না। আজকে আমাদের এই যাবার পথ নেই, আর টি টিকলে যে একটা আমরা জল খাই সেই আমাদের নেই, খালি আমরা সেই দূরের থেকে জল নিয়ে এসে আমরা খাচ্ছি।
জলের সমস্যাটা কি এখানে কোনো টাইম কল কিছু নেই?
না, নেই।
হুম।
ইয়ে টাইম কল আসছে, এই জল এই যে লাইন করাটা আছে, তাও আসে কি না তার কোনো গ্যারান্টি নেই।
আচ্ছা বেশ।
আর আমাদের একটা টি কল আছে ওখানে, ওটা হচ্ছে বন্ধ হয়ে গেছে। যা জল আমরা নিয়ে আসি ওখান থেকে নিয়ে আসা হয় দূরের থেকে।
আমি মুখ দেখাইনি, ও তার ভয় করে কি লাভ?
কি করতে ভয় পাবে?
আমাদেরকে বলেছে আমরা ইয়ে ইয়ে পার্টি নাকি।
ভয় ভয় তো পেয়ে তো কিছু মানে যা হওয়ার সেগুলো তো সব আগেই কিছু হয়ে গেছে, এখন আর আমাদেরকে ভয় পেয়ে কি হবে?
আমাদের সঠিক কথা
ভয় পাচ্ছ না তো?
না।
আচ্ছা বেশ।
আমরা সঠিক কথাগুলো এখন আমাদের জীবনে বাঁচতে গেলে আমাদেরকে সঠিক
বাঁচতে গেলে আমাদের যা পরিস্থিতি, বাঁচতে গেলে আমাদেরকে তো লড়াই করেই যেতে হবে। আমরা যদি চুপচাপ করে থাকি তাহলে তারা তো আবার পেয়ে বসবে।
হুম।
এই সমস্ত কিছু আমাদের এখানে উত্তম দ্বারা যা করলো, এখানে এত এত আমাদের এখানে সব মিঠুন চাষ হতো, ধান চাষ হতো, এগুলো সব উত্তম উত্তম সর্দার সব আমাদের যে যাদের যাদের জমি আছে অনেকেই গিয়ে বলেছে যে তোমরা সই করে দাও, এই জমিতে আমরা ঘের করছি। ওগুলো কিন্তু নিজের স্বেচ্ছায় কেউ সই দেয়নি, ওরা জোর করে ডেকে জমির মালিকদেরকে যে এখানে সই দিতে হবে, সই করে দাও, আমরা ঘেরি করব। যে যে সই করবে না তাদের অন্যরকম ব্যবস্থা আছে।
হুম।
এইভাবে বিভিন্ন রকম ভয় টয় দেখিয়ে ও কি করবে তারা, তখন তাদের ভয়তে তারা সেগুলো সব সই করে দিল। উত্তম সর্দার তখন ঘের করতে লাগলো। ঘের করার পরে এমন কি ঘের করতে করতে ঘের করার আগে সই করতে হয়েছে,
একটু উঠে
সই করে তারপরে তো ঘেরি করেছে। করার পরে এখানে বাঁধ দিল। বাঁধের আগে কিন্তু আমাদের এখানে ডাইরেক্ট যেভাবে জল ঢুকতো কোনোদিন আমাদের বাঁধ ভাঙেনি।
হুম।
এই ঘেরি করার পরের থেকে আমাদের এই সামনে এখানে যে বাঁধ দিল, ওই বাঁধের থেকে জল যাওয়া আসা করতে করতে আমাদের রাস্তাটাও ভেঙে যাচ্ছে। যখনই ভেঙে যাচ্ছে যে দাদা বাঁধ দিয়ে দাও, আমি বাঁধ দিতে পারবো না, তোমাদের রাস্তায় তোমরা যাচ্ছ আসছো, আমি এত কিছু করে দিচ্ছি, তোমরা কি একটু বাঁধটা বাঁধতে পারছো না?
হুম হুম।
উত্তম সর্দার সেইভাবে বললো। কিন্তু বলার পরে আর পাবলিকরাও কে কার পয়সা আছে ওই বাঁধ দেবে, সরকারি রাস্তা কেউ বাঁধ দিতে চায়?
হুম হুম।
এইভাবে আর কেউ বাঁধ দিল দিল না। এটা যা হলো আমাদের ক্লাবের দু জায়গায় ঘেরি ছিল, সেই ঘেরি উপলক্ষে আমাদের যা লিচি হিসেবে দেওয়া হতো পাঁচ বিঘে, সেটা ওই লিজ টাকা দিয়ে আমাদের ক্লাবের অনুষ্ঠান করা হতো, সেটা উত্তম জোর করে নিয়ে নিল, লিজ টাকাও দিল না।
হুম। হুম।
সেটা ওদিকে গেল। আবার এদিকে আমাদের এদিকে যত ঘেরি মালিক আছে, আমাদের ঘেরি ছিল না, আমাদেরকে জোর করে বাধ্য করে ঘেরি করতে হয়েছে, কারণ ঘেরি না করলে তারা জমি নিয়ে নেবে, এই সমস্ত কিছু হুমকি দেখালো। দেখানোর পরে আমরা ঘেরি করলাম। ঘেরি করার পর ওরা বললো যে না, এখান থেকে উত্তম সর্দার তখন তার বিশাল গায়ের জোর, সে তখন কুড়িটা বাইশটা তেইশটা করে বাইক নিয়ে নিয়ে লোক ঢুকছে গ্রামে, হাতে লাঠি লাঠি বিভিন্ন রকম কোদালের বাটটা নিয়ে ঢুকছে। তারা বলছে যে বিঘে প্রতি কুড়ি হাজার টাকা করে দিতে হবে, এখানে এখান থেকে অতটা পাবলিকের সব নদীর বাঁধ দিয়ে দিতে হবে।
হুম।
তো এটা কি পাবলিকরা দেবে না এই নদীর বাঁধটা হওয়ার কথা তো সরকার দেবে, সেটা আমরা কিসের জন্য দেবো?
হুম।
এবার আমরা সবাই ভাবলাম যে এরকম তো বলছে, আমাদেরও ভয় হচ্ছে যে জমিটা তাদেরকে দিয়ে দিতে হবে। আমরা সুদে যেখান থেকে হোক এখান থেকে ওখান থেকে করে টাকা পয়সা জোগাড় করলাম। করার পরে সিদ্ধান্তে আসলো যে বিঘে প্রতি চার হাজার টাকা করে দিতে হবে। চার হাজার টাকা করে সবাইকে দিয়ে এখান থেকে একদম ওই পাড়া ওই এই নদীর বাঁধটা টোটাল সব আমরা বাঁধ দিয়ে দিলাম। বাঁধ দিয়েও বললো যে এটা জব কার্ডের মাধ্যমে টাকা দেবে। সেই গেল, সেখান থেকে আর আজ পর্যন্ত কোনো উদ্দেশ্য হলো না। সে হলো এবার জব কার্ডের কাজ করলো। উত্তম সর্দার বলেছে একশো দিনের জায়গায় দুশো দিন করেও কাজ করো, তোমাদেরকে সব টাকা পয়সা দিয়ে দেওয়া হবে। সেখানে একশো দিন কাজ করে এখনো পর্যন্ত একটাও টাকা পয়সা পাইনি। আমি তো কোনোদিন জব কার্ডের কাজ করি না, আমি খুব সবাই করছে বলে আমিও ভাবছি যে কেন বসে থাকবো, আমিও কাজ করি। আমিও কাজ করেছি, কাজ করে একটা ডিমান্ড পেয়েছি। পাওয়ার পরে মেম্বার মেম্বার বলেছে যে তোমরা এই যে একটা করে ডিমান্ড, তখন উত্তম সর্দার তখন দাদা, উত্তম, শিবু, শাহজাহান, এদের এরা এদেরকে সবাই দাদা হিসেবে মানে।
হুম।
ওরা যদি একবার এসে সন্দেশখালি হাঁক মারে সব মানুষ এক জায়গায় গোটো।
হুম।
এবার ওরা বললো যে মেম্বার বলছে যে এরকম দাদা বলেছে যে তোমাদেরকে টাকা ঢুকিয়ে দিচ্ছি, সেই টাকা আমাদেরকে ফেরত দিতে হবে। সেই টাকা তুলে যারা যারা দেবে না তাদের সে অনেক রকম হুমকি, কোদালের বাঁট আছে, অমুক আছে তুমুক আছে, মারধর করা হবে, বাড়িতে রাত্রে লোকজন ঢুকবে, অত্যাচার চলবে পুরুষ মানুষের উপরে। এইভাবে তারা ভয় দেখাতে লাগলো। ভয় দেখানোর পরে তখন সবাই দিয়ে দিল টাকা পয়সা, যেই দিয়ে দিলাম। এমনকি সেই সময় লিঙ্কের খুব সমস্যা হচ্ছিলো ব্যাংকে, সার্ভার নেই, এই সমস্ত, হ্যাঁ সার্ভার নেই, এই সমস্ত কিছুর জন্য টাকা পয়সা অনেকেই তুলতে পারিনি।
লিঙ্ক করা লিঙ্ক করা, হ্যাঁ
তার জন্য মেম্বার ওই ব্যাংক, যে ব্যাংকের থেকে টাকা পয়সা তোলে তাকে মেম্বার ঘরে ডেকে নিয়ে এসে ওখানে বসিয়েছে, বলে যারা যারা টাকা পয়সা তুলতে পারছে না আমার এখানে আসো, এখান থেকে আমি টাকা পয়সা তুলে দিচ্ছি।
আচ্ছা,
সে টাকা পয়সা তুলে সেই টাকা তাকে দিতে হয়েছে। যারা যারা দিচ্ছে না তাদের বাড়ির লোক ঢুকছে।
মানে উত্তম সর্দার এটা নিয়ে নিচ্ছে পুরো টাকাটা?
হ্যাঁ হ্যাঁ, সব টাকা সে নিয়ে নিচ্ছে।
মানে ব্যাংকের ম্যানেজারের থেকে গিয়ে উত্তম সর্দার তোমাদের টাকাগুলো ওখানে ডাইরেক্ট বসিয়ে নিয়ে নিচ্ছে, হুম
হ্যাঁ, বসিয়ে নিয়ে নিচ্ছে। এবার এই তো ব্যাংক তো পাড়ায় নিয়ে এসছে, সেখান থেকে না হলে যারা যারা দিচ্ছে না বাড়িতে বাড়িতে ঘোরাচ্ছে, সেই হিসেবে সে টাকা পয়সা নিয়ে নিচ্ছে।
হুম আচ্ছা
সেটা হলো। এই যে আমাদের এখানে এই যেটা ধান চাষ হলে আমাদের দুটো গরু ছাগল পুষতে পারতাম, একটু ধান হতো।
হুম
আমাদের মহিলাদেরকে পুরুষ মানুষ কাজ না করলে, যাদের বাড়ি অসুস্থ পুরুষ মানুষ আছে তারা এইসব এখানে তো ধান টান রোয়া কাজ করে তো তাদের সংসারটা কোনো রকমে চলে যেত।
হুম হুম
সেটা তো করতে দিল না, সে তো সব নোনা জল ঢুকিয়ে সব সর্বনাশ করে দিল। তারপরে কি হলো, তাদের রাতে অন্ধকারে যখন তখন এসে বললো একশো দেড়শো লোক সবাইকে মিটিংয়ে যেতে হবে, যাদের বাড়ির থেকে লোকজন যাবে না তাদের বাড়ি অত্যাচার হবে, রাত্রে অন্ধকারে এসে লোক ঢোকাবে, কাদের বাড়ি কোন বউ আছে মেয়ে আছে তাদের উপরে হামলা হচ্ছে। ডেকে নিয়ে গিয়ে বললো যে আজকের দেড়শো লোক এই বুথের থেকে যেতে হবে। আর সবচেয়ে বেশি বুথের লোক আমাদের এখান দিয়ে এই পাড়ার থেকে যেত। যাওয়ার পরেও যদি কোনো রকম যদি ভোটে কিছু একটা হতো তখনই বলতো এই পাড়ার লোক কেউ ভোট দেয়নি, অথচ আমরা সবাই টিএমসি করি।
হুম হুম
টিএমসি করেও আমাদেরকে ভোট দিতে গেলে আমরা নিজে ভোট দেইনি, ওরাই ভোট নিয়ে নেয়।
হুম হুম
আমরা শুধু জাস্ট ওখানে গিয়ে একটু দাঁড়াই। এমনকি গতবারে হয়েছে যে ছাপ দিয়ে তাদের, তারা পাশে দাঁড়িয়েছে, তাদেরকে দেখিয়ে দিয়ে আমাদেরকে চলে আসতে হয়েছে যে আমরা কোথায় দিচ্ছি।
হুম হুম
আর যারা যারা দিচ্ছে না তাদের নামে লিস্ট করছে, এরকম কিছু হচ্ছে। এবার এই ধান চাষের জন্য সেটা তো সব ক্ষতি হয়ে গেল। শিবু হাজরা তখন উত্তম উত্তম সর্দার তখন সব এই কিছু কিছু জায়গা ওদের নামে করে নিয়ে মিশন মাঠটা সব করে নিয়ে ওরা পোলট্রির ফার্ম করলো।
হুম হুম
পোলট্রির ফার্ম করার পরে পুরুষ মানুষদের আর কাজ নেই, তারা সবাই চলে যাচ্ছে বাইরে কাজের জন্য, পয়সার জন্য।
হুম
তাদের বউ ছেলে পুলে তাদের তো মানুষ তো করতে হবে, তাদের জন্য বউরা বাড়িতে আছে, এবার ছেলে পুলে নিয়ে স্বামীরা সব বিদেশে চলে গেছে।
হুম হুম হুম
চলে যাওয়ার পরে আর গ্রামে তো আর পুরুষ মানুষ নেই, তখনই ওরা এসে বলছে অমুক জায়গায় মিটিংয়ে যেতে হবে, তখনই আমাদেরকে ভয়তে চলে যেতে হচ্ছে।
হুম হুম হুম
কি করবো, বাড়িতে কেউ নেই, ছেলে আছে ছোট ছোট, তাদের উপরেও তারা এখন এখানে ওখানে ওই মিটিংয়ে ওরা মিটিং ডেকে নিয়ে ওখানে এসে বিভিন্ন রকম আলোচনা করতে পারো, সেখান থেকে বাছাই হতো যে কিছু কিছু লোক চলে যাও, কিছু কিছু লোক থাকুক, যারা একটু দেখতে ভালো টালো আছে তাদেরকে দেখা যাচ্ছে পার্টি অফিসের ভিতর রেখে নিল।
তো মিটিং এ কি হতো তারপর?
সেখানে কি হলো আর তার কোনো উদ্দেশ্য নেই।
সেখানে ছাড়লো রাত্রে দশটা এগারোটা বারোটাও বেজে যাচ্ছে তাদেরকে ছেড়ে দেয়
মানে পুরুষ মানুষদের এখানে মূলত এখানে কাজটা যেহেতু নেই, সমস্ত জায়গা দখল করে নিয়েছে শাহজাহান শেখ,
নেই, সব জায়গা দখল করে নিয়েছে, কোনো কাজ বাজ নেই, তার জন্য শিবু
এবং পুরুষদেরকে এখান থেকে মানে প্রায় সরিয়ে দিয়ে এখানকে মহিলাদের উপরে এসে একটা ভয় জুলুম।
হ্যাঁ এখানে শুধু হ্যাঁ মানুষকে একটা ভয় দেখিয়ে দিচ্ছে।
কি যেটা বলছিলে তুমি এক্ষুনি আমাকে?
জব কাজ করেছে আমরা একশো দিন করে পয়সা দেয়নি আমাদের।
হুম।
আবার টাকা ঢুকিয়েছিল, ওরা আবার টাকা নিয়ে নিচ্ছে।
আর টাকা ঢুকেছিল একবার তিন হাজার করে, তা সে বাড়ি থেকে এসে টাকা নিয়ে চলে গেছে।
হুম। আচ্ছা আচ্ছা, এই জমি লিজের ব্যাপারটা কি আপনাদেরও আছে?
তুলে দিতে হয়েছে।
জমি লিজের বিষয়, জমি লিজের বিষয়টা কি?
হ্যাঁ, সমস্যাটা হচ্ছে কি, ওদের আমরা জমি জমি দেইনি
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আপনারা জমি দেননি?
না, জোর করে জোর করে হুমকি দেখিয়ে জমি জায়গা সব ঘেরাঘেরি করে নিয়েছে।
হুম।
আর লিস্ট টাকা চাইতে গেলে আজ না কাল, কাল না পরশু, এই করে করে আবার বেশি যদি একটু বেশি কম বলি আমরা এখান থেকে তুলে নিয়ে গিয়ে পঞ্চায়েত অফিসে পার্টি অফিসে নিয়ে গিয়ে কোদালে মাঠ দিয়ে মারধর, এরকম অত্যাচারের সম্মুখীন হতে হয়েছিল আমাদেরকে।
হুম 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 হুম।
তারপর লাস্টে আমরা কোনো রকম কোনো কিছু সুসার না পেয়ে তারপর আমরাই আমরা সবাই মিলে একত্রিত হয়ে আবার পথে নেমেছি, এই প্রতিবাদ মিছিল বের করেছিলাম।
আচ্ছা, আপনার আমি দেখছিলাম এখানে যে রাস্তাগুলো রয়েছে আপনাদের, এই রাস্তাগুলোর অবস্থা খুবই খারাপ আর কি।
হ্যাঁ
হ্যাঁ, তো
হ্যাঁ, বলো বলো বলো, আমি বলি।
সকলে বলো, সকলে মিলেই বলো।
এখন ঘটনা হচ্ছে ওই শ্যামমণ্ডল বাড়ি টু আমাদের আইসিডিএস ঘর অবধি এই রাস্তাটা ঢালাই হওয়ার কথা।
হুম হুম।
ওই রাস্তাটা হয়েছে ওই শ্যামমণ্ডলের বাড়ি টু ওই আমাদের আমাদের মেম্বার ওর বাড়ি অবধি হয়েছে, কিন্তু এদিকটা হয়নি।
হুম হুম হুম।
এ টাকা কিন্তু সে উঠে গেছে টাকা।
হুম।
ওখানে বোর্ড লেখা আছে দেখবে, ওখানে ওই শ্যামমণ্ডল টু আমাদের আইসিডিএস ওই সেন্টার অবধি, কিন্তু হ্যাঁ রাস্তাটা হয়েছে আমাদের মেম্বারের বাড়ি অবধি, আর এদিকে আর হয়নি, ও টাকা উঠে গেছে।
হুম হুম হুম। এখন কি তোমাদের এসে কোনো গ্রামে কাউকে মারধর করেছে, মেরেছে তারপর?
না, ওইরকম এখন নেই, এখন মোটামুটি আমরা শান্তি আছি।
আচ্ছা, বেশ শান্তি আছে। তোমাদের কি এখন জমি ফিরিয়ে দিয়েছে? আচ্ছা, বেশ শান্তি।
কোথায় ফিরিয়ে দিয়েছে? এখনো তো এখনো এখনো
কোথায় ফিরিয়ে দিয়েছে? এখনো ফিরিয়ে দেওয়া হয়নি, ফিরে দেওয়া হয়নি, এখনো কিছু হয়নি। এখনো নির্দিষ্ট জমিতে এখনো ইয়ে করতে পারবো, তারপরে তো নিজেরা চাষবাস করবো এবছর, তারপরে তো বলবো যে আমাদের।
আমরা নিজেরা চাষবাস করি, তারপর তো তারপর হ্যাঁ পেয়েছি,
কেননা এখন এখন ধরতে গেলে আমাদেরকে ওদেরকে ঘা দিয়েছি, এখন ওরা কি আমাদেরকে টপ করে কি ছেড়ে দেবে? হ্যাঁ, এখন দেখা যাক কত দূর কি হয়।
যাতে আমরা ওই জমি পাই ফেরত।
আমরা তো এমনি থেকেই দখল পজিশন যাতে আমাদের শান্তিপ্রিয় জায়গায় থাকবো বলে আমরা তার জন্য আমরা হাতে হাত মিলিয়ে আমরা রেখেছি একদম সবাই মিলে, যে আমাদের লিস্ট টিস্ট টাকা টাকা দিত না বলে তার জন্যে, আর বললেই মারধর করতো।
হুম হুম হুম।
আর সে একটা, আর মিটিংয়ে না যাওয়াকালীন কত অভিযোগ আসতো আমাদের, মিটিংয়ে না গেলে যখনই
হুম, মিটিংয়ে না গেলে পরে।
এখান থেকে খাদ্য সরে কাঠ ফাট নিজে তো।
ডাকবে হ্যাঁ, আরো কি একদিন যদি না যেতাম যে বাচ্চার কিংবা কারো অসুবিধা হলে যদি বা আমি যে আমরা যদি না যাই, আমার বাড়িতেই তো কি বলবো, আমার বাড়িতে আমার আমি আরেকদিন অসুস্থ হয়েছে আমার স্বামী, আমি সেদিন এমন কি তা পুজো লক্ষ্য দুর্গাপুজো কালকের অষ্টমী, আজকের লোকের ঘর দোর পরিষ্কার করবে সেইরকম ভাবে সেইরকম দিনেতেই ডেকে নিয়ে গেছে।
হুম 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 হুম
আমি বলছি একটু দাঁড়াও, বলছি আমরা একটু, সে যায়নি বলে সে তোমাদের বলছে রেশন কার্ড, খাদ্য সুরক্ষার কার্ড সব কিছু দাও, তো সেখানে বিচার হবে। দাদা এক্ষুনি যেতে বলেছে। আর কে যেতে বলেছে? তো বলছে না শিবু হাজরা, শিবু হাজরা যেতে বলেছে।
হুম হুম
দু তিনখানা বাইক নিয়ে চলে এসছে বাড়িতে আমাদের, তা নিয়ে গেল, নিয়ে যায় কেন।
হুম
তারপরে ওরা বলছে হ্যাঁ, তখন ওরা বিভিন্ন অভিনয় দিয়ে কত কি দিয়ে বুঝিয়ে আরো পাঠিয়ে দিল।
আচ্ছা, তো মানে এখানে এই বিষয়টা হচ্ছে যে তোমাদেরকে কি মিটিংয়ে নিয়ে গেছে?
হ্যাঁ, আমরা যখন তখন মিটিংয়ে ডাকার কাজে
যখন সপ্তাহে সাত দিন সাত দিন মিটিং,
কিন্তু সেই
সাত দিন তো সাত দিনেই মিটিংয়ে যেতে হয়।
হয়তো রাত রাত আটটাও হতে পারে, রাত দশটাও হতে পারে, সকাল
হুম
এক্ষুনি যদি রান্না করো তো এক্ষুনি রান্না ছেড়ে তোমাকে যেতে হবে আর সে একটা এমনি থেকে খাওয়ার জল একটা টিউবওয়েল অব্দি ওদেরকে জানিয়েছিলাম, একটা টিউবওয়েল অব্দি নেই আমাদের, এই অব্দি হেঁটে এসছে তো দেখছো তো।
সাতটাও হতে পারে, যখন ইচ্ছা তখন। হ্যাঁ, যখন ইচ্ছা তখন। এখানে আরেকটা দুর্ঘটনা হয়েছিল
হ্যাঁ, মানে বলো বলো বলো।
আমরা গেছিলাম থানায় ইয়ে করতে, হ্যাঁ তা গিয়েছিলাম লাঠি সেটা নিয়ে যখন গিয়েছিলাম আমরা আপাতত পাঁচ ছ দিন একই রকম মোটামুটি দুটোর থেকে সন্ধ্যা সাতটা অবধি একদম একই রকম স্লোগান করতাম যে আমাদেরকে আমাদের অধিকার ফিরিয়ে দিতে হবে, আমাদের শান্তিপ্রিয় জায়গা চাই, আমাদের সন্দেশখালি এরকম হচ্ছে হয়নি কোনোবার, তাও শান্তিপ্রিয় জায়গা চাই।
হুম হ্যাঁ হ্যাঁ হুম হুম
তারপরে ওরা দেখলো আমরা পাঁচ ছ দিন যখন অতিরিক্ত বিরক্ত হয়ে যাচ্ছে যখন, তখন ওরা বললো যে না, বলছে কি, তখন ওরা মাইকে দিয়ে এলাউন্স করলো যে না গ্রামবাসী তোমরা শান্তভাবে চুপ করে থাকো, বলছে আমরা চুয়াল্লিশ ধারা কেস দিয়ে দিল, একশো চুয়াল্লিশ ধারা কেস দিয়ে দিল।
একশো চুয়াল্লিশ ধারা, আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা কথা বলো, সেটা হচ্ছে যে এই তোমাদের কি কি উত্তেজিত করেছিল নাকি তোমরা এটা ইচ্ছা করে নিজেরাই গেছো? তোমাদের?
না না, আমরাই গেছি, আমরাই গেছি, আমাদের কিছু নেই তো কোথা থেকে চিন্তা করো।
কেউ উত্তেজিত করেনি, আমরাই নিজেরা গেছি।
আমাদের আমাদের জমি জায়গায় সামান্য করে দশ কাঠা করে জমি আছে, সেখানেও যদি লিস্ট টাকা টাকা যদি না পাই আমরা, তাহলে আমরা কোথা থেকেই করবো? আমরা গরিব এলাকা, আমাদের না দিন মজুরি খেটে খাওয়া মানুষ আমরা।